তো আমি এখানে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 2 চামচ রসুন চেঁচা, সরি 3 চামচ দিলাম, সরি পেঁয়াজ চেঁচা। তো এগুলাকে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি করে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া। চুলার আঁচটা আমি এখন ছোটো করে দিব। 1 চামচ রাঁধুনি মাংসের মশলার গুঁড়া, চামচ 1.5 চামচ দিছি, আর কোনো মশলা দিব না। এখন আমি এগুলাকে নাড়াচাড়া করে দিব। এগুলোকে একটু ভালো করে কষাতে হবে। চুলার আঁচটা একদম ছোটো করে দিছি। এখানে আমি অল্প একটু পানি দিব। তো আমি এখানে হচ্ছে অল্প একটু পানি দিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিব। এটাকে হচ্ছে আমি ভালো করে কষাবো। Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি হচ্ছে একদম সহজ ওয়েতে মুরগির মাংস রান্না করব। তো কীভাবে রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ পেজটাতে একটা লাইক ফলো দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, প্লিজ চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন এখন সুন্দর একটা মশলা তৈরি হচ্ছে, আর মশলাগুলোও সুন্দর করে কষানো হচ্ছে। এখন দেখেন তেল বাইর হচ্ছে। আর একটু কষাবো আমি, যত বেশি কষাবেন তত বেশি খাইতে টেস্ট হবে।
তো আমি এটাকে হচ্ছে আরেকটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে হচ্ছে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব কিছু সময়ের জন্য। 1 মিনিটের মতো আমি ঢাকনাটা রাখছিলাম, এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি এখন আরেকটু নাড়াচাড়া করে দিব। দেখতে পাচ্ছেন আরেকটু হলে হচ্ছে নিচে লেগে যেত। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। যেহেতু আমরা মানুষ কম, তাই একটা মুরগি অর্ধেক রান্না করলাম। অর্ধেক বলতে প্রায় অনেকটাই রান্না করছি। তো আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো, না হয় নিচে লেগে যাবে। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো আমি হচ্ছে 2-3 মিনিট হচ্ছে এগুলাকে কষাইছি। অফ ক্যামেরায় আমি অনেকবার নাড়াচাড়া করে দিছি। তো আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো পানি দিই নাই। দেখেন এখান থেকে তেল বেরোচ্ছে। তারপর অল্প একটু পানি দিব। এইটুকু পানি দিব। এখন আমি ঢাকনা, তো আমি হচ্ছে এখন ঢাকনাটা দিয়ে দিব। আমি 20 মিনিটের মতো চুলায় মাংসটা রেখে দিছিলাম। এখন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রান্নাটা শেষ।
তো বন্ধুরা, হয়ে গেল আমার মাংসের রেসিপি। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।